বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শোনো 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 শোনো, কালকে কোথায় গেছিল? মাই গড, কালকে কোথায় গেছিল? গভীর রাত্রে, না না গভীর রাত্রে না, কালকে রাত্রেবেলায় কোথায় বেরিয়ে গেছিল বাড়ি থেকে? হুম ঝিমি, সবটাই বলবো। রক্ষিতা, ইস কি কষ্ট রে রক্ষিতা, তোর মাল অন্য কেউ খেয়ে নিল দেখ, বুঝেছিস? তুই না বলছিলি আমার থেকে কেউ নিতে পারবে না, খুন্তি দেখিয়ে দেখিয়ে বলছিলি, দেখলি তো যার মাল তার কাছেই চলে গেছে। আর তুই বললাম না আমি দুধে মিশে যাবে আটি গড়াগড়ি খাবে, হুম আমি দুধে মিশে যাবে আর তুই আটি হয়ে গড়াগড়ি খাবি, এইটুকুন মনে রাখিস, বুঝলি রক্ষিতা? ডাইনি, রক্ত পিচাসিনী, শকুনি। আজকে পাঠা আর হচ্ছে রিমি আবারও মিলে গেছে, কিসের জন্য? না তো কেস উইডো করাতে হবে, কেমন করে? না তো শুয়ে থেকে। আজকে বলে না যে ওই ঝিমির খুব কুটকুটানি বাই, খুব কুটকুটানি বাই, না পাঠারও আছে কিছু বাই, কেননা পাঠাকে ঝিমির সঙ্গে শুতে হবে, তবেই গা কিন্তু তার কেসটা উইডো করবে। দুই তিনটে কেস পড়েছে, চারটেখানে কথা না, ঠিক আছে? তিন তিনটে কেস পড়েছে, তাকে কিন্তু উইডো করাতেই হবে যে করেই হোক। তো সেই জন্যই আর কি এই ফন্দিটা পেতেছে। আর তোমরা জানো যে ওই যে কালাচাঁদের বউ রক্ষিতা, ও কিন্তু বিশাল কলকাঠি নাড়ায়, ঠিক আছে? ও বিশাল কলকাঠি নাড়ায়, যে যাকে মানে দিয়ে উঠাতে হবে সেটা কিন্তু ভালো করে জানে। হুম, ওই জন্য পাঠাকে ভিড়িয়ে দিচ্ছে, আরে করে নে, হুম বিনা পয়সায় যদি করতে পারিস করে নে। এত এত টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে জিমি, হ্যাঁ এত টাকা নিয়ে, অনেক টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, বুঝতে পেরেছো? কালকে রাত্রেবেলায় বাড়ি থেকে বেরিয়ে গিয়ে দিয়ে হচ্ছে হোটেলে গিয়ে খাপা খাপ টাপাটাপ করেছে, অনেক কিছু করেছে, অনেক কিছু বলবো, শুনতে থাকো, ঠিক আছে? ছোট্ট করে ভিডিওটা রাখবো, নেক্সট ভিডিওতে আরো অনেক কিছু বলবো, শুধু শুনতে থাকো। তো হুম আজকে কিন্তু ধামাকাদার খবর, ধামাকাদার, বুঝেছো? তো কালকের যেটা হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে আরে কুটকুটানি উঠেছে, বুঝেছো? কুটকুটানি, তো কুটকুটানি কালকে হোটেলে গিয়ে থামিয়ে এসেছিস, তাই না? হুম সেটাই তো হচ্ছে কথা। আরে আমরা না প্রত্যেকটা জিনিস ধরে ফেলি। হুম কালকে কিন্তু পাঠা বিশাল খুশি ছিল, ঠিক আছে, আনন্দ, হ্যাঁ অনেকদিন পর গর্ত পেয়েছে তো না, হুম ঝিমির গর্ত, ঝিমির গর্ত মেরেছে কালকে, তাই হচ্ছে কি আর বলবো বলো তোমাদেরকে, সত্যি কালকে রক্ষিতা ছিল, হুম কালাচাঁদের রক্ষিতা, কালাচাঁদের রক্ষিতা এই হ্যান্ডেলটা করেছে যে কি করে মানে ঝিমির সঙ্গে এক রাত কাটানো যায়, মানে ঘাপা ঘাপ টাপাটাপ, বুঝেছো? ও তো পাঠা নিজেও বলেছে যে ওকে ওইটা দিলেই শান্তি, হুম ওটা দাও, ঠাপ দাও, ঠাপ দাও, ঠাপ দাও, এরকম করছিল না। আরে মানে কি বলবো তোমাদেরকে, এইগুলো করার জন্যই তো ওর পুরো দিমাগ একদম ঘুরে যাচ্ছিল। কালকে কাকু আর কাকিমার হচ্ছে অ্যানিভার্সারি ছিল, সেখানে সবাই এনজয় করছিল, আমি মনের লাইফটা কালকে দেখছিলাম। হ্যাঁ তো কথাটা হচ্ছে যে সবাই এনজয় করছিল, সবাই সবার মতো একটা মানে সেলিব্রেশন করছিল, কিন্তু সেখানে এই যে ডাইনি, হুম ডাইনি তো অন্য জনকে বলিস, তুই নিজেও একটা ডাইনি, বুঝলি? তুই একটা রক্ত পিচাসিনী, কেননা এই যে ঘরের মধ্যে যে রক্ত মানে খাকির মতো বসে থাকিস, লজ্জা ঘৃণা বোধ কিছু নেই, দিন রাত মেয়েটা মানে তোর মাকে আর তোর বাপকে হচ্ছে মানে টর্চার ছাড়া অন্য কিছু করতে পারিস না, ঠিক আছে? মানুষের মান সম্মান সবকিছু বেঁচে দিচ্ছিস, নিজে আবার গেচাম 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 করে মরতে চলে গেছিলি নির্লজ্জর মতো। হ্যাঁ তো সবকিছুই করে ফেললি, অথচ এই হচ্ছে কিসের জন্য? তিন ইঞ্চি বান্টুর জন্য, তিন ইঞ্চি, বুঝেছো? তিন ইঞ্চি বান্টুর জন্য এসব করে বেড়াচ্ছিল। কালকে আমাকে অনেকেই বলছিল, লাইভ করছিলাম যখন, যে দিদিভাই হচ্ছে ওই রক্ষিতাকে একটু দাও। আসলে রক্ষিতা তো ওই একই, হ্যাঁ, পাক্কা ছিনাল, ঠিক আছে? ওই ছিনাল ও কি করে বলতো, ওর কোনো কাজ নেই, নিজে যেমনি ছিনালি পানা করে বেড়ায় সেম যেন সবাইকে ছিনালি পানা করে বেড়ায়। এই রক্ষিতার জন্যই কিন্তু হাতটা কেটেছিল, ঠিক আছে? এই রক্ষি রক্ষিতার জন্যই কিন্তু হাতটা কেটেছিল। আজকে এই রক্ষিতাকেই আবার হুম ঢাল করতে হয়েছে। মানে কি বলবো তোমাদেরকে, সত্যি মাইরি, একটু তো লিমিট কর, একটু তো বোঝ, বুঝতে পারলি? গন্ডু নচ্ছার একটা পাক্কা খামাচু, বুঝেছিস? খামাচু, নাহলে এরকম করিস না। দেখ বেচারা, মানে কি বলবো, আমে দুধে মিশে গেল, আটি গড়াগড়ি খেলো। হ্যাঁ কে না তো ওই যে বান্ধবী বানিয়েছে, ওই আর একটা যেটা কন্ট্যাক্ট সাইন হয়েছিল, প্রজেক্ট আলি প্রজেক্ট করছিল। তাহলে আমি দুধে কে হলো? আমি দুধে মিশে গেল, আটি গড়া গড়ি খেলো। হুম, কালকে দেখ দেখেছিস কুড়ি হাজার, মানে কুড়ি হাজার বলছি, মানে কত টাকা নিয়ে গিয়ে হোটেল ভাড়া করে সেখানে টাপা টাপ টাপা টাপ করে এসছে, ঠিক আছে? সেখানে টাপা টাপ করে এসছে, খাপা খাপ করে এসছে, অনেক কিছু করে এসছে। সেটা কি করে জানতে পারলাম? হ্যাঁ, কমেন্টের মাধ্যমেই জানতে পেরেছি, কারোর সঙ্গে জেনে বুঝে নয়, ঠিক আছে? তো কথা হচ্ছে নচ্ছার তো নচ্ছারই হয়, কোনোদিনও হবে না, এ ঠিক বলেছে না ওর পুষ্টি বিচারে ওকে আগে বেশ্যাবৃত্তি করতে হবে, তো তাই করতে হবে। ওই হোটেলে আজকে না হয় পাঠাকে লাগাতে গেছে, অন্যদিন অন্যজনাকে লাগাতে যেতে হবে, এইটুকু তোমরা মিলিয়ে রেখো, ঠিক আছে? কালকে যেমনি আমি বলেছিলাম না, সত্যি কথা বলতেই এই এই মানে এই ঝিমি, এই পাগলিটা প্রচন্ড হারামি কিন্তু, বিশাল বদমাইশ, হুম, বিশাল বদমাইশ। পাঠা যেমনি একটু মিষ্টি মিষ্টি করে কেসটা তুলানোর জন্য অনেক কিছু, এই পাগলিটা বিশাল চালাক কিন্তু, ওই পাঠাও কিন্তু বিশাল চালাক। এও এর তো শুধু ওই খাবো খাবো, মানে ও শুধু বান্টু খাবো খাবো ভাব এই ঝিমির, ওই যদি বান্টু খাবো খাবো ভাব, যদি বান্টু একবার খেয়ে নেয় ব্যাস, তারপরে ঠান্ডা হয়ে গেল, বুঝেছো? তারপরে ঠান্ডা হয়ে যাবে, তারপরে আর কোনো কিছু হবে না, তারপরে ও পুরো সুখে শান্তিতে একবারে মাথা দিমাগ পুরো ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি ওই তো বললাম না, রক্ষিতা হ্যাঁ দালালি করেছে, হুম, রক্ষিতা দালালি করেছে, রক্ষিতা তো দালালি করে বেড়ায় সারা জীবন, নিজের শরীরেরও দালালি করে, পরের শরীরেরও দালালি করে, বুঝেছো? তো কি বলবো, কালকে আমরা সত্যি খবরটা খবরটা কালকে আমাকে বলেছিল একটা বোন, বলছিল বারবার করে, দিদি ওই রক্ষিতাকে দাও, দিদি ওই রক্ষিতাকে দাও। আরে রক্ষিতা ও তো নিজেই একটা নচ্ছার, ও নিজেই একটা হারামি, ও নিজেই ওই মানে বারো জনাকে মারিয়ে বেরিয়েছিল, ও নিজেই নিজের স্বামীর অসুস্থতার জন্য ওকে ছেড়ে দিয়ে ওর কাছ থেকে সমস্ত কিছু নিয়ে ও নিজেই হচ্ছে একটা মানে একটা মানুষকে জীবনে মেরে ফেলেছে, বুঝেছো? ওর ওর অসুস্থতা দেখে ও নিজে ওকে ছেড়ে দিয়ে ওর ঘর বাড়ি, ওর হচ্ছে টাকা পয়সা গয়না গাটি বিছানা আসবাবপত্র সমস্ত কিছু নিয়ে চলে এসেছে, বুঝেছো? এটা হচ্ছে দেখো, রক্ষিতা কখনো কিন্তু বউ হতে পারবে না, রক্ষিতা রক্ষিতায় থাকতে হবে, কখনো না স্বীকৃতি দিতে পারবে না, বুঝেছো? স্বীকৃতি কখনোই পাবে না। ওর যেমনি একটা ছেলে, ওর তেমনি একটা মেয়ে, এই রক্ষিতা কিন্তু এটাই করে বেড়াবে। আর তোর কিরে রক্ষিতা, তোর কি দশা বলতো? ছি ছি ছি, তোর তিন ইঞ্চি মালটা অন্যজনা চেটে চেটে খেয়ে নিল। দেখ বলছিল না আমি লিগাল ওয়াইফ, আমি লিগাল ওয়াইফ, লিগাল ওয়াইফ যে হোটেলে ছুটে এসছে। হুম, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। আরো অনেক কিছু দেখতে হবে বন্ধুরা। আমি তো বলেছি যে এর প্রচন্ড কুটকুটানি, ওর নিমকির মধ্যে সবসময় সুরসুরানি কুটকুটানি, ওই জন্যই এ এইরকম, বুঝেছো? একদম মানে পুরো নচ্ছার একটা খাম আছু এই হচ্ছে ঝিমি, এক নম্বরের, বুঝেছো? আগেও বলতাম, এখনো বলছি, প্রচন্ড বেহা বেয়াদব মানে জানোয়ার মেয়ে ছেলে, প্রচন্ড। ওর মা বাবা কখনোই রাখতে পারবে না ওকে, বুঝেছো? যার পুষ্টিতে লেখা আছে যে বেশ্যা বৃদ্ধি করে খেতে হবে, তাহলে কিন্তু তার সেই জিনিসটা হুম বাধ্যতামূলক। তো যাই হোক, অনেক কিছু আবারও বলবো, আগে মানে এইটা বলে নিলাম, আর আরও অনেক কিছু নিয়ে আসছি ভিডিওটাই, কিন্তু খাইনি এখনো, বুঝেছো? ওই জন্য খেয়ে নি, স্নান করে উঠে আসলাম, তো খেয়ে নি, তারপর আবার আসছি। হ্যাঁ, তার সঙ্গে কিন্তু পতিতাকেও দেবো, বুঝেছো? পতিতা পতিতা অনেক কিছু বলেছে আমাদেরকে, তো ওকে তো দিতেই হবে, না দিলে কি হয়? ও হচ্ছে মানে আ বেল মুঝে মার, ওর নাগরকে দেখে নিয়েছি, তাই জন্য ও এখন খেপে গেছে, খেপে গেছে, বুঝেছো? ওই হাতি পতিতা খেপে গেছে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই ওই রক্ষিতার জন্যই কিন্তু এই কাজটা করতে পেরেছে। সাবাস, হুম সাবাস রক্ষিতা, এরকম করে দালালি করে বেড়া আর টাকা খিচে নে। হুম এই এই পাগলি চুদিটার থেকে না অনেক কিছু টাকা পাবি, অনেক টাকা, যেগুলো আগে পাঠা খিচতো এখন তুই খিচ, বুঝতে পারলি? সবাই কিন্তু দেখেছে, বুঝতে পারলি? সবার চোখ আছে, বলে না ওই হচ্ছে বিড়ি বুড়ি বলে না যে হ্যাঁ আমার ছেলেকে সবাই চেনে, আমাকে সবাই চেনে, সেরকম, বুঝেছো? ওকে সবাই চেনে, তাই জন্য তো দেখতে দেখেছে, হোটেলে ঢুকতে, ঘাপাঘাপ করতে, সমস্ত কিছুই দেখেছে, বুঝেছো? তো চলো টাটা, আবার আসছি ভিডিও নিয়ে, জাস্ট এইটুকু বলা ছিল তাই বললাম। চলো টাটা।